মাশাআল্লাহ, দেখুন, খুব সুন্দর একটি গ্রামের দৃশ্য এখানে দেখা যাচ্ছে। অনেকগুলো গরু এবং গরুর জন্য যে খড়ের গুচ্ছ এখানে দেখা যাচ্ছে। আর দেখা যাচ্ছে খামার বাড়ি, যেখানে গরু থাকে এবং কৃষি খামার, কৃষকেরা থাকে। আর দেখুন গরুর জন্য ওরা, এখানে দেখুন সবুজ শ্যামলিমা, আর কতগুলো ছেলে পেলে খেলা করতেছে, ভিডিও করতেছে, দেখে, প্রাকৃতিক দৃশ্য দেখে তারাও ভিডিও করতেছে। আমিও এসেছি এখানে ঘুরতে, এই ফাঁকে এই ভিডিওটা করছি আপনাদের জন্য।
ফুলের বাগান।
এখন দেখুন, খুব সুন্দর ফুল ফুটেছে গাছে গাছে।
বিদেশি
নতুন পাতা, নতুন ফুল ফুটেছে, খুবই সুন্দর লাগছে।
বিদেশি ফুলের
এটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের একটি গ্রামের দৃশ্য।
কি সুন্দর বাগান।
যদি এটা গ্রাম, গ্রামের মতো লাগে, এটা শহরে পড়েছে, তবে এটি গ্রামীণ সাইডে আছে, সেই জন্য এর পাশে দেখবেন খাল, খালের দুই পাশে ওয়াল দেওয়া হয়েছে যাতে ভেঙে না পড়ে জোয়ারের পানিতে। এখানে ঝর্ণা দেখা যাচ্ছে, অনেক দূর থেকে পানিগুলো আসতেছে, খালে পড়ছে। এবং এর পাশে দেখুন অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে। এইটাই একটি চর ছিল আগে, এখন সেটা এখন আবাসিক এলাকা হয়ে গেছে। সেখানে অনেকগুলো বিল্ডিং, শহরের মধ্যে বিল্ডিং, যাকে কল্পলোক আবাসিক এলাকা বলা হয়।
এটা হচ্ছে আমাদের
বাকলিয়া, বাকলিয়া থানায় পড়েছে।
দেখুন দর্শক,
যারা যারা ভিডিওটি দেখতেছেন, দেশে বিদেশে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এই পর্যন্ত বলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।